তিপ্রামথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মার জন্মদিন উপলক্ষে করবুকে পালন করা হয়েছে ওনার জন্মদিন। অবশ্য করবুক মহকুমার ত্রিপুরা মথা পার্টির তিপ্রামথা পার্টির অফিসে জন্মদিন পালন করা হয়। সেই সঙ্গে করবুক মহকুমা হাসপাতালে রোগীদের মিষ্টি বিতরণ করা হয়। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তেতাল্লিশ করবুক বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা, সঙ্গে উপস্থিত ছিলেন করবুক ব্লক প্রেসিডেন্ট কিরণময় ত্রিপুরা সহ অন্যান্যরা। গোটা বিষয় নিয়ে স্থানীয় বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা কি বললেন শুনুন।
Chini Karbook sub division hospital chini maya gwnangsa bubagra bini birthday ni উপলক্ষে जों tini kichu chathai nwngthai baglainai oro hospital o bini pore kwrwi kandano chwng mairung rok bo baglainai aboni bagwi chwng bini age chwng cake ralaikha khub khatung khaja khai hingke joto milino chwng cake ralaimani bisingtwi khatung khajani bisingtwi chwng chini Karbook chwng hohom dodom khaiye ja mansak ja pharisak chini joratwi chwng khailaijago. Bubagra ayuk lokthung, Tiprasa dopha ayuk lokthung, hambai.
আপনারা শুনলেন, অবশ্য দলের পক্ষ থেকে এদিন প্রদ্যুৎ কিশোরের জন্মদিন পালন করা হয়, সঙ্গে ফল মিষ্টি বিতরণ করা হয় সেখানকার বাসিন্দাদের মধ্যে। একই সঙ্গে এই যে কর্মসূচি হাতে নেওয়া হয়েছে তাতে করে উপস্থিত ছিলেন ওয়াইটিএফ এর প্রেসিডেন্ট নন্দরাম ত্রিপুরা সহ করবুক ব্লক সেক্রেটারি বিশাল দেববর্মা সহ তিপ্রামথা পার্টির সদস্যরা। এদিন কর্মসূচি কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রদ্যুৎ কিশোরকে জন্মদিনের শুভেচ্ছা জানালেন দল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।